সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আটই জুন থেকে চোদ্দোই জুন অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বর্তমানে shani dhaiya তো আপনাদের চলছে, আর আপনাদের রাশির অধিপতি সূর্য কিন্তু খুব একটা ফেভারেবল সিচুয়েশানে কিন্তু এ সপ্তাহে নেই। তবে সুখবর একটি আছে যে হ্যাঁ, আপনাদের লাভভাবের অধিপতি বুধ স্বগৃহে গোচর করেছেন এবং সেখানে রাজযোগের থেকে কোনো অংশে কম ইম্প্যাক্ট কিন্তু তিনি দেবেন না। একই সাথে আবার দেখুন আপনাদের রাশিতে কিন্তু মঙ্গল কেতুর অঙ্গারক যোগও কিন্তু এ সপ্তাহে তৈরি হয়েছে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বা পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, সুতরাং আপনারা এনি টাইম যোগাযোগ করতেই পারেন। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা বাইফোন কনসালটেন্সি নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আমি এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেককে বলবো এই ভিডিওটি একবার নয় দুই তিনবার শুনুন। আপনাদের ক্ষেত্রে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বারোটি রাশির মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তার কিছু কারণও আছে। দেখুন স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আটই জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসেই থাকছে মঙ্গল এবং কেতুর সংযোগ, অর্থাৎ অঙ্গারক যোগ। আর এই অঙ্গারক যোগ কিন্তু অত্যন্ত শুভ যোগ নয়, এটা বলতে আমার খারাপ লাগছে, তবে এটি বাস্তব। আর দেখুন উল্টো দিক থেকেও রাহু কিন্তু মঙ্গলকে দেখছে, কেতুকেও দেখছে, মঙ্গলও রাহুকে দেখছে, তাহলে এখানেও কিন্তু অঙ্গারক যোগ আংশিকভাবে তৈরি হলো দৃষ্টিগতভাবে। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে থার্ড হাউস থেকে। সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের থার্ড থার্ড হাউস। পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের ফার্স্ট হাউস, যেখানে মঙ্গল কেতু বসে আছে। রাহু পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই থাকবে, শনিও আপনাদের অষ্টমভাবে শনির ঢাইয়া তৈরি করে থাকবে। আর শুক্রও কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে কর্মাধিপতি। আর একই সাথে সূর্য কিন্তু আপনাদের রাশিধিপতি কর্মস্থানে গোচর করবে নিচস্থ হয়ে, এক কথায় বলতে গেলে শত্রুর ঘরে অবস্থান করছে। বুধ এবং গুরুর সংযোগ থাকছে আপনাদের লাভভাবে, বুধ স্বগৃহে। দেখুন প্রথমে কিছু সুখবর আপনাদেরকে দিয়ে দেওয়া যাক, কি কি সুখবর আপনাদের জন্য ওয়েট করছে। দেখুন একটি জিনিস তো স্পষ্ট যে হ্যাঁ, লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা এগুলি আপনাদের বাড়তে চলেছে।
মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও আপনাদের বাস্তবে রূপ অবশ্যই নিতে পারে। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির জন্য প্রচেষ্টারত আপনারা থাকতে পারেন, সেখানেও আপনারা লাভান্বিত হবেন। Online income, digital marketing, work from home বা সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিং বা কোনো প্রকার ইন্টারনেট রিলেটেড কাজ, ইন্টারনেট রিলেটেড থিংস নিয়ে যারা কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা আছেন তারা মোটা অঙ্কের টাকা কিন্তু এ সময় কিন্তু অর্জন করার সুযোগও আপনারা পাবেন। এটিও কিন্তু আপনাদের জন্য একটি সুখবরের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। তবে নেগেটিভ নিউজও কিন্তু আপনাদের জন্য অনেক আছে। আর এই নেগেটিভ নিউজটা কিন্তু শুধুমাত্র এই সপ্তাহ নয়, এটা কিন্তু চলতে থাকবে প্রায় এখনও প্রায় এক দেড় মাস। আমি প্রথমেই বলবো, সমাজকাল, দেশ, রাজনীতি, অর্থনীতি সকল ক্ষেত্রেই এবার কিন্তু শুরু হতে চলেছে একটা অরাজকতার ফেজ। আমি ভয় দেখাচ্ছি না, এটাই কিন্তু রিয়ালিটি। কারণ দেখুন, প্রথমত বৃহস্পতি অতিচারী হওয়ার মুডে আছে, এটি তো সত্য। একই সাথে দেখুন, শনি কিন্তু তার যে কালপুরুষের রাশিচক্র একবার ফুল পরিভ্রমণ করতে তিরিশ বছর টাইম লাগে, সেই তিরিশ বছরের অন্তিম চরণে কিন্তু শনি দাঁড়িয়ে আছে। আবার দেখুন, মঙ্গল এবং কেতুর অঙ্গারক যোগ কিন্তু তৈরি হয়েছে। একই সাথে এও দেখুন যে আপনাদের রাশির অধিপতি সূর্য কিন্তু খুব ফেভারেবল সিচুয়েশনে নেই। আর আপনাদের রাশিতে কেতু এবং রাহুর দৃষ্টি, কেতু অবস্থান করছে, রাহুর দৃষ্টি। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের আমি ইমিডিয়েট পরামর্শ দেব যে আপনারা জ্যোতিষতাত্ত্বিক কনসালটেন্সি ইমিডিয়েট গ্রহণ করুন। সে যতই আপনার ন্যাটাল চার্ট বা আপনার জন্মছক যতই ভালো পজিশনে থাকুক না কেন, যতই আপনি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা সাপোর্ট আপনার থাকুক না কেন, তৎসত্ত্বেও বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এ সময়। মঙ্গল কেতুর এই যে আংশিক অঙ্গারক যোগ, এটি বিভিন্ন রাজনীতি রাজনীতিবিদদের মুখোশকে সামনে খুলে দেবে। অনেক রাজনীতিবিদের মৃত্যু এবং পদস্খলন, গদিচ্যুত হওয়ার মতো ঘটনা, ভূমিকম্প, সুনামি, আগুন ধরে যাওয়ার মতো ঘটনা, ফায়ার রিলেটেড ইস্যু অনেক বেড়ে যাবে। যারা বন্দর এলাকা বা সমুদ্র তীরবর্তী এলাকা বা সীমান্তবর্তী এলাকা বা যারা অরণ্যবর্তী এলাকায় আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিতে বলবো। মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত, মাত্রা অতিরিক্ত গরম, এগুলি কিন্তু আমাদের ভোগাতে চলেছে। চায়না এবং বাংলাদেশের সাথে, পাকিস্তানের সাথে টেনশন কিন্তু এ সময় গ্রো করবে। বিশেষ করে বাংলাদেশের সাথে টেনশন কিন্তু এ সময় একটু গ্রো করতে চলেছে। এবং আমরা বিদেশেও দেখব আমেরিকা, কানাডা বা সিঙ্গাপুর বা অস্ট্রেলিয়া এবং চায়না, তাইওয়ানের মধ্যেও সংঘাতের যোগ কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করব এবং পলিটিক্যাল আনরেস্ট কিন্তু বাড়তে চলেছে, এটি কিন্তু সত্য। পশ্চিমবঙ্গের পরিস্থিতিও কিন্তু খুব একটি ভালো নয়। ধীরে ধীরে অগস্ট মাস যতক্ষণ এগিয়ে আসবে, অগস্ট সেপ্টেম্বর মাসের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের পরিস্থিতি আরও ভয়ানক হতে চলেছে, খুবই খারাপ হতে চলেছে এবং তার প্লট কনস্ট্রাকশনের কাজ কিন্তু এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। আর সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারাই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ লায়াজনিংয়ের কাজ করতে চলেছে, অর্থাৎ মিডিয়া হিসাবে কাজ করতে চলেছে। দেখুন, এখানে কিন্তু মঙ্গল কেতুর সংযোগ আপনাদের রাশিতে। প্রথম কথা, শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার যোগ তো পরিলক্ষিত হচ্ছে, মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, আপনাদের মধ্যে অনেক অবৈধ ক্রিয়াকলাপের আশ্রয় নিতে পারেন, শর্টকাট অবলম্বন করতে পারেন, দিবা স্বপ্ন দেখতে পারেন, রাতারাতি বড়লোক হওয়ার মতো চিন্তাভাবনা করতে পারেন, মেজাজকে কন্ট্রোল করতে পারবেন না, রাগকে কন্ট্রোল করতে পারবেন না, মাথার উপরে প্রেশার বেড়ে যাবে, টেনশন বেড়ে যাবে, চাপ বেড়ে যাবে, ভয় ভয় ভাব কাজ করতে পারে। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, এগুলো কিন্তু রিয়ালিটি। মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, মায়ের সাথে আপনাদের সম্পর্ককে এ সময় কিন্তু উন্নত করার প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। দাম্পত্য জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, ভাগ্য আপনাদেরকে সম্পূর্ণ সঙ্গ দিয়ে কিন্তু উঠতে পারবে না। কাজের জায়গায় একাধিক বাধা বিপত্তি আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে, আর আপনার বিরুদ্ধে অনেক চক্রান্ত এবং ষড়যন্ত্রও কিন্তু এ সময় হতে চলেছে। পলিটিশিয়ান, রাজনীতিবিদ, সরকারি চাকরিবিদদের আমি অতিরিক্ত সাবধানতা বা সচেতনতা অবলম্বন করে চলতে বলবো। যারা দীক্ষিত এবং ধর্মের পথে আছেন তারাই কিছুটা একমাত্র রিলিফ কিন্তু এ সময় পেতে চলেছেন। চন্দ্র কিন্তু সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। এ সময় কিন্তু অবশ্যই শর্ট ডিস্টেন্স জার্নি আপনাদের অ্যাভয়েড করা উচিত। আবার সোমবার সকাল থেকে বুধবার রাত পর্যন্ত চন্দ্র থাকবে আপনাদের রাত আটটা বেজে দশ মিনিট পর্যন্ত বুধবার আপনাদের সুখভাবে। এ সময় কিন্তু সূর্য চন্দ্রকে দেখবে, চন্দ্রও সূর্যকে দেখবে। কাজের জায়গায় কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগকে যেন পথে আসতে দেবেন না। তবে হ্যাঁ, এ সময় কিন্তু অবশ্যই মায়ের তরফ থেকে আপনাদের উপকৃত হওয়ার যোগ অবশ্যই পরিলক্ষিত হবে এবং সুখের পরিমাণও কিছুটা হলেও আপনারা রিলিফ করতে চলেছেন সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিনটি দিন। চন্দ্র কিন্তু আবার বুধবার রাত আটটা বেজে দশ মিনিটে গোচর করে যাবে আপনাদের ত্রিকোণ ভাব, অর্থাৎ আপনাদের ফিফথ হাউসে। আর সেখানেই কিন্তু থাকবে চন্দ্র কত তারিখ পর্যন্ত? শনিবার সকাল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। চন্দ্র গুরুকে দেখবে, গুরু চন্দ্রকে দেখবে। তাহলে একটি জিনিস তো স্পষ্ট, যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা এ সময় ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। প্রচেষ্টা জারি রাখুন। লাভ ম্যারেজের জন্য যারা প্রচেষ্টা করছেন, বুধবার রাতের পর থেকে বৃহস্পতিবার, শুক্রবার এই সময়টিতে আপনারা অবশ্যই আপনাদের প্রেমকে প্রকাশ্যে আনতে পারেন, সাপোর্ট পেতে পারেন। তবে এই চন্দ্রই কিন্তু আবার রবিবার দিন গোচর করে যাবে সিক্সথ হাউসে। রোগ, ঋণ, শত্রু, লোন বা একাধিক টেনশান, পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর কাটা, একাধিকভাবে সমস্যা, এগুলি কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে আবার রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিনটি দিন। এ বিষয়ে আগামী সপ্তাহে আপনাদেরকে আলোচনায় আমরা থাকব। তবে স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে। আর বিশেষ করে যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, তাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতেই হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর দেখুন, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। আর যারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করেন না, তারা কিন্তু প্রোটেকশানে থাকবেন না। দীক্ষা নিতে হবে, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে হবে। এটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং রেগুলার রেগুলার সূর্য প্রণাম করুন। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে দেখেই আপনারা বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। অন্ততপক্ষে সাতবার জপ করে তো দিন শুরু করুন, দেখবেন দিনটি আপনাদের অতুলনীয় অতিবাহিত হবে। প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।